হে আল্লাহ, আজকে এই ইফতারের সময়, এই মুবারকময় সময়, যে সময়ে দোয়া কবুল হয় মাওলা, এখানে যারা উপস্থিত হয়েছেন সকলের নেক মাকাসিদ হাসানাকে কবুল আর মঞ্জুর করে নিন মাওলা। হে আল্লাহ, আমাদের মাঝে অনেক ছোট ছোট বাচ্চা উপস্থিত হয়েছেন, এদের ওসিলায় আলেম উপস্থিত হয়েছেন, এদের ওসিলায় আমাদেরকে এই ফাতিহাকে, এই মাহফিলকে কবুল করুন মাওলা। হে আল্লাহ, আমাদের মাঝে আমরা অনেক বদকার, সিয়াকার, গুনাহগার মাওলা। হে আল্লাহ, আমাদের সমস্ত জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করুন মাওলা। এই ইফতারের ওসিলায়, এই মুবারকময় সময়ের ওসিলায় মাওলা, একটাই দোয়া মাওলা, আমাদের সবার জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে দিন মাওলা। আয় আল্লাহ, আমাদেরকে এমন কাজ করার তৌফিক দান করুন যে কাজ আপনি এবং আপনার হাবিব পছন্দ করেন মাওলা। ওই সমস্ত কাজ থেকে আমাদেরকে হেফাজত করুন মাওলা, যে কাজ আপনি এবং আপনার হাবিব পছন্দ করেন না মাওলা। হে আল্লাহ, এই ইফতার মাহফিলে যা কিছু আয়োজন করা হয়েছে সব কিছু ভুল ত্রুটি ক্ষমা করে আপনার দরবারে কবুল করে নিন মাওলা। এই সওয়াব একটিবার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পৌঁছে দিন মাওলা। সকল আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, মুজাহিদিন, সকল আউলিয়া কেরামের দরবারে পৌঁছে দিন মাওলা। হে আল্লাহ, খাস করে ইমাম বাহাউদ্দিন নকশবন্দি গৌস পাক খাজা গরিব নওয়াজ আজমিরি রহমতুল্লাহি আলাইহি দরবারে পৌঁছে দিন মাওলা। হে আল্লাহ, রাহাতুল নকশবন্দির দরবারে পৌঁছে দিন মাওলা। নুরুত্তমা নঈম নকশবন্দির দরবারে পৌঁছে দিন মাওলা। হে আল্লাহ, আমাদের যা- যারা উপস্থিত হয়েছেন তাদের মা বাবা, দাদা দাদি, আত্মীয় স্বজন কবরবাসী হয়েছে, সকলের রুহে পৌঁছে দিন মাওলা। হে আল্লাহ, সকলকে যাদের মা বাবা কবরবাসী হয়েছে মাওলা, সকলের মাগফিরাত।